Hello বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুধু একটু ঠান্ডা লেগেছে। আর আজকে পুরো লেট চলছে, ঘুম থেকে উঠেছি সাড়ে আটটায়, বুঝতে পারছো? সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি, বৌদিও আসতে দেরি করেছে, ঘুম থেকে উঠতেও দেরি, রান্না বান্নাও হতে দেরি। পৌনে এগারোটা বাজতে চলো, এখনও সোনামাকে খাওয়ানো হয়নি। সোনামা উঠেছিল নটা সাড়ে নটার দিকে উঠেছিল, তারপরে কমপ্ল্যান খাইয়েছি বলে অতটা মানে তাড়াহুড়োটা নেই, কিন্তু তাও তাড়াহুড়ো। ভাতটা প্রায় হয়ে এসেছে, দেখো ভাতে ফ্যান পড়ছে বলতে না বলতেই ভাতটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে আলু সিটি, আলু গাজর কেটে সিটি মারতে দিয়েছি। একটা পাঁচ মিশালি মাছ দিয়ে ফুলকপি গাজর আলু সব দিয়ে একটু ঝোল করবো, আর দেখি আর একটা শাক ভাজা কিছু করব, কারণ সোনামার বাবা ডিউটি আসতে গেছে ছটার সময়, ছটার ট্রেনে আসতে গেছে। তো অত সকালে তখন ভাবি যে উঠে কি করব ছটা থেকে, সেই জন্য আর উঠি না। তো আজকে উঠতে সত্যি এতটাই লেট হয়ে গেল কি বলবো। আর বৌদিও দেরি করে এসেছে এইদিকে, আর শীতকালের বেলা মনে হচ্ছে তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে রান্না বান্না করি, সোনামাকে খাই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি, তোমাদের সাথে কথা বলছি। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তোমরা ছাড়া আমরা কেউই পারবো না, আমরা কেউই পারবো না তোমরা ছাড়া এগোতে। তো যাই হোক, চলো ভিডিওটা বেশি কথা না বলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর দেখো এখানে আমি সবজি কাটতে বসে গেছি। প্রথমে ভেবেছিলাম আলুটা কেটে সেদ্ধ করে দিই, তারপর দেখলাম এত দেরি হয়ে যাচ্ছে, আবার কি রান্না করব, তার থেকে মাছ গাজর আলু সব দিয়ে একটা সবজি দিয়ে তরকারি করে নিই ঝোল ঝোল, তাহলে আর ডাল করতে হবে না। তো সেই জন্য গাজরটাও আবার পরে দিয়ে সেদ্ধ করে নিলাম, কারণ গাজরটা প্রেশারে আলুর সাথেই সিটি মারবো বলে। আর ফুলকপিটা ভেজে নেবো তোলে তেলে আর কি। তো সেই জন্য সবজিগুলো কেটে রাখছিলাম, কেটে নিচ্ছিলাম, একবারে সেদ্ধ করতে হবে বলে। আর যতই দেরি করে উঠি যাই করি, তাও সেই সংসারের কাজ একা হাতে নিজেকেই করতে হবে, কিছু করার নেই। সত্যি যারা হাউসওয়াইফ, মানে আমরা হাউসওয়াইফরা, তাদেরকে সারাদিনে কত কী সামলাতে হয়। শুধুমাত্র মানে ঘরের কাজ সেটা তো নয়, রান্না বান্না সেটা তো নয়, একটা মানুষকে আমাদেরকে দিনের পর দিন সত্যি কত চরিত্রে অভিনয় করতে হয় একটা মেয়েকে, মা বলো বউ বলো যাই হোক, সব দিক থেকে সামলে সব চরিত্রেরই অভিনয় করতে হয় আমাদেরকে নিত্য দিনের সাথে। যারা সিনেমা সিরিয়ালে অভিনয় করে না, সত্যি তাদেরকে স্যালুট জানাতে ইচ্ছা করে।
এটি হচ্ছে আমার ভালো থাকার মানে কাজ স্পিড, মানে কাজের মনের মানে কাজ বাড়ানোর, মানে কি বলবো, আরে যাই হোক, মানে এটা গানটা শুনে শুনে কাজ করলে না সত্যিই কাজের এনার্জিটা পাওয়া যায়, মনে হয় যেন সব কিছুই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এইদিকেও পুজোও করে নিয়েছি, চান টান করে পুজো হয়ে গেছে। যাই হোক চলো, এইদিকে সোনামাও আসছে। কামিং সোনামা, কোথায় গেছিলে?
আমি পাকিস্তানের বাড়ি গিয়েছিলাম।
জেঠিনের বাড়ি?
হ্যাঁ চলো।
চলো ভাত খাবে, চলো প্রসাদ খাবে, চলো প্রসাদ রেখেছি তোমার জন্য। দেখো মা, মটরশুঁটি দেবো, আগে প্রসাদটা খাও।
যে তারা কত কষ্ট করে কত কি মুখস্থ রেখে তাদেরকে অভিনয় করতে হয়, আর আমাদেরকে দেখো কোনো মুখস্থ নয়, কোনো কিচ্ছু নয়, নিত্য দিনের মতো নিত্য কাজ আমাদেরকে করেই যেতে হবে।
আমাকে খাওয়ানো হলো। আর আজকে এতটাই দেরি, এতটাই লেট যে কি বলবো। যাই হোক এখন আমি খাবো, সাড়ে এগারোটা বেজে গেল। ওকে একটু টিভিটা চালিয়ে দিচ্ছি, ও টিভিটা দেখুক, কার্টুন দেখুক। আর তা করতে করতে আমি এদিকে রান্না করব। আর কিছুই রান্না করছি না, ফুলকপি, গাজর, মাছ, আলুর ঝোল আর একটু বেগুন ভাজা।
কিন্তু তাতেও আমাদেরকে প্রত্যেক দিন চলতেই হবে, কিছু করার নেই। ছেলে মেয়ে, স্বামী, সন্তান সবাইকে নিয়েই আমাদেরকে সারাদিন নিত্যদিন আমাদেরকে চালাতে হবে, প্লাস ঘরে রান্না বান্না সমস্ত কিছুই। সত্যি একজন হাউসওয়াইফ হওয়া কতটা কষ্টকর একজন হাউসওয়াইফই বোঝে হয়তো, মানে তাদের বাইরের কাজ ছাড়াও ঘরে কতটা কাজ থাকে হয়তো তারাই জানে।
তাদের তারাই জেনে কাটে কাটে বাকে
দেখছো আমার পাকা বুড়িটা আমার সাথে এডিট করছি, ও মুখে মুখে এডিট করছে।
কাটে কাটে কাটা তার
আর তার ওপরে এই পাকা সোনামা আছে, তাকে সামলানো, তোমরা বুঝতে পারছো একা হাতে কতটা কষ্ট করতে হয়। এদিকে মাছগুলো আনা ছিল, ফ্রিজে রাখা ছিল, সেই মাছগুলো বের করেছি। এদিকে ফুলকপিটাও ভাজছি। মাছগুলো এনে রাখা ছিল বলতে সোনামার বাবার মর্নিং ডিউটি বেরিয়ে গেছে, ওই জন্য মাছ এনে রেখে দিয়েছিল, নাহলে তো অত সকালে মাছ পাওয়া যাবে না। আর এদিকে সোনামা দেখো কোলে চাপার জন্য ঝোঁক করছে, একদিকে রান্না, কি করি একবার ভাবো।
খুব ঝোঁক করলো, কোলে চাপবো কোলে চাপবো, আমি রান্না একদিকে কোলে নিয়ে মাছ ভাজবো হবে না। তো বলছে মা আমি এখানে বসি, বসে বসে তুমি রান্না করো, আমি বসে বসে তোমাকে দেখি। কি করছো ওটা?
আমি আমি ট্রেন ট্রেন লাগাচ্ছি।
চেন লাগাচ্ছ?
হ্যাঁ।
তো চলো বারোটা পনেরো প্রায় বেজে গেছে, এখনও রান্না হয়নি। মানে সত্যি যেদিন লেট হয় একবারে চারিদিক থেকে লেট। যাই হোক চলো আমি এদিকে রান্না করছি। মাছের তেল ছিল একটু, মাছের তেলটা ভেজে নিচ্ছি। আর এদিকে ফুলকপি, গাজর, আলু সব রাখা আছে, মাছগুলো ভেজে নেব। তোমরা প্লিজ আমার সাথে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
কি হলো বলো? কি আমি গেলে হবে?
আর তার মাঝেও ওকে সময় দেওয়া, মানে আমার রান্না কাজ সমস্ত কাজে। আর আজকে একটু লেট হয়ে গেছে উঠতে সব কিছুতেই, তাতেও ধরো ওকে নিয়েও আমাকে চালাতে হচ্ছে, কারণ ওর আবদারও মেটানো, ওর সমস্ত কিছু। তো মা সোয়াবিন খাবো বলে সোয়াবিন দিলাম, ও আবার আমাকে দিচ্ছিল। কাঁচা সোয়াবিন খেতে আমারও ভালো লাগে, আমিও খাই, খুব বেশি খাই না তবে খাই।
তাকাবি না, বিচি দেবো, কেটে মারা যাবি।
আর ও কি বললো শুনতে পেলে? কি অবস্থা দেখো। যাই হোক, এদিকে রান্নাটাও মশলাটা কষছি, রান্না করছি একদিকে, একদিকে ওকে সামলাচ্ছি, চারিদিক থেকে আমাকে মানে লেট যেহেতু যত দেরি হয় সেদিন একটু বেশি খিচিবিচিটা আরও লেগে যায়। অন্য সময় না জ্বালালেও রান্নার সময় যেদিন দেরি হবে সেদিন আরও জ্বালাবে। এদিকে আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি, ঝোলটা আর মাছের তেলটাও ভেজে নিয়েছি, বেগুনটাও ভাজা হয়ে গেছে, ঝোলটা হয়ে গেলেই হয়ে যাবে। কি বলো তো
ওই কাছে হবে কাঁচা কাঁচা।
এটা হয়, মানে যতই দেরি হোক যাই হোক টাইমের মধ্যে সোনামাকে খাইয়ে দিতে পারি, এটাই একটা প্লাস পয়েন্ট আমার। মানে যতই দেরি হোক টাইমের মধ্যে সোনামাকে আমি ঠিকঠাক সব কিছুই দিই, বাইরেই বলো আর ঘরেই বলো, টাইমের মধ্যে আমি সোনামাকে খাওয়ানোর অন্তত চেষ্টা করি। এদিকে ঠান্ডা লেগেছে বলে গরম জলই দিচ্ছি সব সময়ই, ফ্লাক্সে গরম জল করে রেখে দিয়েছি। তো চলো আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এ বেশি তাকাস না,
এ কি তাকাই না, বিজি দেবো, খেতে মরে যাবি। বিনি দো কাটা টাটা ঠানে লালে মরে করে
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কারগা পিরিত রে। মটর কলাই গোল গোল,
দাঁতে ভাঙেন না,
ওই পাড়ার শাশুড়িরা।
বৌমা চেনেন না।
হাটে গেলাম বাজারে গেলাম,
কিনে এলাম আদা,
আদা খেয়ে
পোদের বাবা হাগজো কাদা কাদা।
আর বেলায় নাই, আর এদিকে হাঁকছে কাটা কাটা, হেগে দিকে দিকে
হুম, আমি হেগে দিচ্ছি।
হেগে দিয়েছিস, ভালো করে দিয়েছিস। চলো আমার রান্না কমপ্লিট, বাজছে পৌনে একটা।
মা,
এরপর সোনামাকে তেল মাখাবো, চান করাবো, ব্যাস।
মা, মা, জামাটা খুলে গেছে।
চলো। হ্যাঁ জামা খুলে দাও।
আমার।
সোনামার ছাদে জল রোদে দেওয়া আছে, সেই জলটা নিয়ে আসি। ওকে তেল মাখিয়ে রেখে দিয়েছি, বললাম বস আমি ছাদ থেকে জলটা নিয়ে আসি, কারণ গরম জল বলতে ছাদের সূর্যের তাপের জলটাই দিই সেই জন্য। আর অর্ধেক তুলে নিয়ে গেছি, অর্ধেক সব মেলা আছে। দেখো ধানগুলো কি অবস্থা, একদম শুয়ে গেছে। চলো সোনামার জল রোদে দেওয়ার জল নিয়ে নিয়েছি। ধান পেকে ধানগুলোর কি অবস্থা, ওই দিকটার ধানটা কেটে দিয়েছে, এগুলো এখনো কাটেনি। মা এই তো বেটা তোমার জল নিতে। সোনামাকে চান করিয়ে ভাত খাইয়ে দিই। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।